কনে যাচ্ছ?
আমি
তালিপুর কারে খুঁজছি, আর কেউ আসে নাকি?
আমি কোথায় যাব না যাব নিতান্ত আমার ব্যক্তিগত ব্যাপার, তোমার কাছে কৈফত দেয়া লাগবে?
তালিপুরের কথাখান কি হচ্ছে? আমি তোমার বউ, তাই তোমার একখান কথা জিজ্ঞেস করার ক্ষমতা আমার আছে।
এই শোন, এই বউ বউ করে কিন্তু মাথাটা খাইছিস, বুঝতে পারিস কথাটা? পনেরোটা বছর ধরে তোর আমি দেখতেছি, পনেরো বছর দেখতে দেখতে আমার মাঝে মাঝে মনে হয় তোর দেখা মাত্রই মাথার থেকে পাততালে পর্যন্ত একবারে সেনাত করে জ্বলে ওঠে।
কথাখান কিন্তু আবারও ভুল বললে, কারণ আমার বলিলে তোমার এই মাথা খান খাইছি, মাথা খান তো আস্ত রয়েছে, মিথ্যা কথা এখান।
মাথা তো খোলা রইয়াছ রে, ভিতরের মাল ম্যাটারি সব শেষ রে। আহ শালার নষ্ট মেলক বিয়ে থা করে আমার আর গার মধ্যে ঝরে পড়ে যায়। এই সর, এই ছোট, এই ছয়, তোর খবর কি? কা বিয়ে করবি?
আমি বিয়া করবো। তুমি বিয়া করবার যাবা আমি জানি, আমি
আমি আমি সিদ্ধান্ত নিছি, তুইও সিদ্ধান্ত নিছিস, ভালো হয়েছে, একবারই তুই বিয়ে করবো।
হ্যাঁ
এই চুপ কর, পাগল আর একটা সাই দিচ্ছে।
না আমি বিয়া করবো।
শোনো, তোমার মতি গতি এবার আমার মনে হচ্ছে খারাপ হয়েছে। তালিপুর একখান কথা আমি সাফ সাফ বলি,
ও ভাই ভাই আমগুল ভাবিরে কিলমার মোহন।
হ্যাঁ, ওরে কিল মারবি কি? পনেরোটা বছর ধরে একটা বাচ্চা দিতে পারলো না, আমার কি স্বাদ আহ্লাদ হয় না?
হ্যাঁ
আমার কি মনের মধ্যে হয় না যে আমার কেউ আব্বাকে ডাকো? কি সুন্দর কথা, আব্বা।
আমারে কেউ কাকা কয় না, চাচা কয় না।
হ্যাঁ
তালিপুরের কথাখান শোনেন, আপনি আমারে মহিলা পাইয়ে খালি দোষখান আমার ঘাড়ে দিচ্ছেন, কিসের জন্য?
কি? হ্যাঁ এই
কিসের জন্য? আপনার দোষ নেই।
শোন,
এ ভাবি ভাই কথা আগে মনোযোগ তো শোনো, নাহলে একবারে মার মুকুল।
না বড় হবির গায়ে হাত দিতে হয় না, তুই দেবে না। শোন, আমার কোনো দোষ নেই, আমার কোনো সমস্যা নেই, আমার মাথার তলে পাঁচ তালে পর্যন্ত সব পরীক্ষা করা আছে, আমি নির্ভেজাল।
ছোট ছোট
ওই যে আরেক ভাবি আইছে।
এই
শোন, ছোট
হ্যাঁ
তোমার তো সাহস কম না, তুমি বড় আপার লাগে চিল্লাচ্ছ কেন?
শোন, ছোট, আটকা আটকা, আর তা নাহলে আমার মতন তোর কান্তি হবে।
এই কই যাচ্ছ?
এই
আর এরকম শার্ট টাট ইন করে কোথায় যাচ্ছ তুমি?
দুই চোখ যেমনি যাই আজকে সেমনি চলে যাবো, তোকে সামনের পর থাকবো না। তুই তোরা দুই দুটো মেয়ে লোক, আমার একটা বাচ্চা দিতে পারিসনি, আমার কেউ আব্বাকে ডাকে না।
এই বললেই তুমি কোথাও যাইতে পারবে নাকি? হ্যাঁ, আর বাচ্চা কাচ্চার মুখ দেখতে হইলে ধৈর্য ধরতে হয় না? বললে কি বাচ্চা কাচ্চা হয়ে যায় নাকি?
ওরে কিসি ধৈর্য, কার ধৈর্য? ধৈর্য আর কত ধরবে রে? হ্যাঁ, ধৈর্য আর কত ধরবে? ধৈর্য ধরতে তোর নিজে তো ধৈর্য হয়ে গেলাম।
এ ছোট, তার দোষ একবারও দিচ্ছে না, তোর আর আমার দোষ দিচ্ছে।
এই দোষ কি শুধু আমগো, তোমার দোষ নাই?
আপনি কই? আমি আজ পর্যন্ত একটা কাকাটা ঘোরা পারলাম না।
এই বেবলার ঘর বেবলা, কথা সাবধানে কবি বুঝছস? বাইরের লগে তাল মিলাস।
শালা নষ্ট মেয়ে লোক বিয়ে করে শালা জীবনে ভুল করেছিস রে, শালা দুজনই নষ্ট মেয়ে লোক।
ওই কারে নষ্ট মিশিং গো?
হ্যাঁ
হ্যাঁ বিয়ে করতে হারে তিন দিন হয় নাই, আজকে কইতেছে বাচ্চা দিতাম, কইলে কি বাচ্চা কি আজকে দেওয়া যায় নাকি?
নিজের মেশিনটা নষ্ট তা করছে না,
এই ছি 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 ছি, এই কথা কবি না, আমার বংশে কোনো দোষ নেই। শালি শালি
তোমার বংশে দোষ নাই, তোমার দোষ আছে, সেটা ভালো করে পরীক্ষা করে দেখো।
এইটাও মার খাবে না, বুঝতে পারছিস? এইটাও মার খাবে না।
ওই ভাই, এই চল চল যাই।
এই কই দিব, একদম দিব কিন্তু।
এটা হলো নষ্টের গুঁড়ো।
তোরা থাপড়া হতে পারি না, থাপড়া।
এই দাঁড়াই, এই দাঁড়াই, তুই একটু মুখটা নিচে কর, তুই একটু মুখটা নিচে কর।
দেখছা দেখছা দেখছা, হ্যাঁ সত্যি সত্যি জোড়া মাইরা হইছে দেখছা।
তোর মুখ ধরে নাচব শালি, তুই ওই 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 আমার ছোট বার গা হাত দিতে পারলি আমার চোখের সামনে।
হ্যাঁ, তোমার ছোট ভাই যে
ওই
ওই আমার আজকে দরকার মাথা গেছে গেছে।
এই সাহস কথা বলো। এই
মায়ের একবার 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 বাইঙ্গা দিবি চাবাড়ি।
তুই আজকে গলায় তোর বাপ দেখে আমি দেখবো।
হ্যাঁ
এই তুমি শালি কইলা কা?
আমার কি রাগ নাই?
আমি তোমার বউ, তুমি আমার শালি কইলা কা? কোন সাহসে শালি কইলা?
এই এই কেবল তো শালি করা শুরু করেছি, দুই দিন পরে শালি ডাকু ভাবি রে, এমন করে ডাকবো তখন বুঝতে পারবি। এই চল, বিয়ে আমি আজকেই কর।
এই এই সত্যি করো না।
বুইরা বুইরা কাটাতে বিয়ে শখ হইছে।
ছোট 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 রে,
আব্বা
ও ছোট,
এবার আবার কারে বিয়ে করে নিয়ে আয়?
ভাই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শোন ভাই শোন, আমি একটা বলি শোন, আমার না বহুত বড় একটা মিটিং আছে বুঝছিস, তুই থাকে আর তোর ভাবিদের দেখিস যেন অ্যাক্সিডেন্ট না করে।
হ্যাঁ
হ্যাঁ আমি মিটিংটা সেরে আসি।
আমি ওই বুড়া ভাবির আমি দেখা পারবো না, আমি তোমার মিটিং এ যাব
না না না, তুই বাচ্চা মানুষ, ছেলে পেলে মানুষ, জুনিয়র সল বলানোর চান্স পাই না, বুঝতে পেরেছিস?
না। বিয়ার আগে মাঝ ভাবিরে বিয়া করবার গেছো, আমার মিটিং এর কথা কইয়া পরে রাইখা গেছো। আমি এখনো তো বলত না, তুমি বড় বড় বোন বিয়া করবো, আমি ছোট বোন বিয়া করবো, মানে বাইরে ভাই থাকবো আমরা।
আচ্ছা সে করিস সে করিস, কিন্তু যখন বিয়ে করতে যাই আজকে তো মিটিংটা সারি,
না তাহলে আমার বিয়া করাইছি মিটিং এ জানাবো
বিয়ে আমি তোরা এসে করাবো।
না।
আর বিয়ে কি মুখের কথা বেটা, বললেই কি বিয়ে হয়? মেয়ে খুঁজতে হয়, মেয়ের মানে মেয়ের চাল চলন দেখতে হয়, তার ফ্যামিলি কেমন, গোষ্ঠী কেমন, ভাই বোন কয়টা।
আমি বিয়া করমু করাবা।
করিস করিস, তুই একটা বিয়ে করবি কে? আমার মতো চারটে পাঁচটা বিয়ে করবি।
এ বড় ভাই হয়েছে একটাই করাবার কেমন হয় না, আমার চার পাঁচটা করাবো।
আমি দেবো, আমি দেবো।
নিজের মতো তো নিজে ঠিকই দুই তিনটা করতেছেন।
তুই তুই আজকে আজকের মতো থাকে ভাই, আমি এক শোন, এই শোন, জ্বালাইস নে জ্বালাইস নে, আমার কথা বোঝা চেষ্টা না কর অন্তত, জ্বালাইস নে, বুঝতে পারবি।
না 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 না
এই শোন, এদিক শোন, এই লাইনে আয়, আমার কথা বোঝার চেষ্টাটা কর। আপাতত তুই বাড়ি যে তোর ভাবিদের দেখ, আমি আমি
না না না।
না
খালি এই খালি বিয়া করে, আমার বিয়ার খবর নাই। এ জীবনে আব্বা আমার ভাই আর আমার কাকাও নাই না।
আব্বা, ওই যদি আবার বিয়ে করে আমি কিন্তু ফাঁসি দেব।
না রে ছোট, না, এই ভুল করিস নে।
আমার কি দোষ নেই? যে বিয়ে হয়েছে তিন বছর হয়েছে, এখনই সে বাচ্চার কথা কয়। একটু মানুষ সবর করতে হয় তো, পাঁচ বছর দশ বছর যাক, তারপর না মনে করবো যে আমার বাচ্চা কাচ্চা হয় না। তিন বছর যাইতে না যাইতে হয় গায়ে আমার বাচ্চা কাচ্চা হইব না।
শোন ছোট, আমার হলো মানুষখানে আর কি কব, পনেরো বছর বিয়ে হয়ে গেল, তোরও পাঁচ বছর হলো।
তোর এটার কি হলো? কি রে ভাই, তোর কি হয়েছে? কি হয়েছে ভাই? কি কি হয়েছে?
ওঠ।
কও কও কি হয়েছে?
ভাই বিয়া করবা গেল, আমার বিয়া করে না।
আরে আমি কোথায়? শোন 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 শোন, আমি তোরে বিয়ে করাবো। কটা করবি?
তিন চার পাঁচটা গালি করবো।
তিন চার পাঁচ একালি। আচ্ছা তাহলে তোর চারটে করাই দিচ্ছি আমি। শোন শোন ছোট,
আপা, আমি তোমার কথা বলবো না, যদি বিয়ে করে আমি কিন্তু আজকে ফাঁসি দেব।
শোন আমার কথা শোন, আমি আছি তো, আমার প্রতি একটু ভরসা রাখ। এই আমার কথা শোন, আমি কনে যাব? শোন, তোরে চারখান বিয়ে করাই দিচ্ছি, ওঠ উঠে বয়।
ভাই, তুমি চারান বিয়া করবা ভাই, আমার কি হইব রে ভাই রে?
আমি
ও ভাই,
আমার কথা শোন, চুপ কর।
তোমার তো বয়স গেছে, আমার তো বয়স হয় নাই। আমার জামাই আরেকজনের নিয়ে সংসার করবো, আমি তাও কেমনে গো?
এখনো আসার নাম নাই। মানুষটারে কেমনে বুঝাই যে আমার সময়ের মূল্য আছে। প্রায় দেড়টা ঘন্টা হয়ে গেছে দাঁড়ায় রইছি।
পাখি তুমি আইয়াছো
আচ্ছা, তোমার মাথায় কি কমন সেন্স নাই?
কেন পাখি?
আমি অবিবাহিত একটা মেয়ে, আর তুমি দুই দুইটা বিবাহিত একটা পুরুষ।
হ্যাঁ তা বলতে পারো, পুরুষ মানুষ চারখান বিয়ে করতেই পারে, কোনো ব্যাপার না।
তাহলে তাদের চেয়ে আমাকে সময়টা একটু বেশি দিতে হবে।
তোমার সময় আমি আলাদা বরাদ্দ করেছি, তুমি চিন্তা করবা না।
তাহলে এখানে আমি কেন দেড় ঘন্টা দাঁড়ায় রইলাম?
আহা শোনো, ওই যে আমি বাড়ি এই যে দুটো অস্ট্রেলিয়া গরু এনে থুইছি না, বাচ্চাই দিল না, বাচ্চাই দিল না। ওই জন্যই তো মধু তোমার সাথে আমি প্রেম করি।
আমি তো বলছি যে তুমি আমার কথা মতো চলো, আমার লাইন দিয়ে হাঁটো, তোমার বাচ্চা কয় ট্রাক লাগে আমি দিব।
কয়টা না রে, একটা বাচ্চা হলেই তো আব্বা কতি পারলেই আমার হইয়ে যাচ্ছে। একবার আব্বু খাবে, একবার ড্যাডি খাবে, একবার পাপ্পি খাবে, একবার আব্বা খাবে। একটা হলেই হইয়া দশ বারোটা লাগবে না মধু।
সমস্যা নাই, তুমি যে কয়টা চাও ওই কয়টাই হইব, কিন্তু আমার প্রতি কেয়ারফুল হতে হবে।
তোমার প্রতি, তোমার প্রতি শুধু কেয়ারফুল আমি, <laughs> আমি আমার পথেও কেয়ারফুল।
হ্যাঁ।
এই জন্য তো তোমার আমি বাইছে বাইছে নিছি, তোমারই বাচ্চা হবে আমি মনে করি।
এখন কি আমাকে বিয়ে করবেন না আরো ঝুলাইয়া রাখবেন?
আরে তুমি কি খাচ্ছ? তোমার তো আমি চব্বিশ ঘন্টার ভিতরে অন্তত বাইশ তেইশ বার বিয়ে করে ফেলতে পারি। তুমি রাজি না ভুলে তাইতে দেরি হয়ে যাচ্ছে।
আমি রাজি বইলাই বাড়ি থেকে বেরোয় আসছি, আমি আর বাড়িতে ফিরে যাব না।
সত্যি?
হ্যাঁ।
তাহলে চলো কাজী অফিসে যাই।
ওকে।
ও খুব সুন্দর ফাইন। চলো মধু চলো, হ্যাঁ বিয়ে আজকেই হবে।
সমস্যা কি?
কার আমার কাছে
হ্যাঁ,
না ইয়ে
অমন ফুটছি পারো কেন?
না, ওই বোঝোই তো তুমি, তুমি
আহো, সবকিছু আমি ম্যানেজ করতেছি, দেখি কোন সতীনের ঘরে সতীনে তোমারে কিছু কয়।
তুমি কি আমার সাহস দিচ্ছ?
আমি দিচ্ছি,
তুমি আমার বুকে একটু ফু দাও, আর একবার দাও। চলো, আমি যেন ভয় না পাই।
এখন কিন্তু আমি চেষ্টা যাবো।
না তুমি চাইতো না মধু, চলো।
নাও ডাক দাও,
বাবা জাল ফেললে না
নাও।
বড় বউ, বড় বউ আসছে।
কি ব্যাপার?
তুমি আঙ্কেল লইয়া ঘুরতেছো কি লাগিয়া? এটা কোন বউয়ের?
ডাক দি ডাক দিলা বড় বউ, আইলো তোমার মায়ার খালাই, বুঝলাম না।
আপনি কেডা গো ভাবি?
সে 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 এইটা বড় বউ, এইটা মাইজে বউ,
আচ্ছা তুমি একটা কথা বললে, এটা কে ভাবি? কোন কোন বাড়ি?
এত রুচি খারাপ, ছি, এগুলা তো আমার বায়াপার সমানও না।
কি গো এই দুপাট্টা কার?
এইটা আমার ছোট বোন না।
এইটা দিয়ে তো বিয়ে করে।
তুমি এটা কি করলে?
নসিবে ছিল হয়ে গিয়েছে,
কি করছো তুমি?
বিয়ে করেছি এই এই মেয়েটা।
কারে? ওই বেডি, জানি না শুনে তুই কেমনে বিয়ে করলি?
আজব তো, আমাকে কি বেটির মতন লাগে আপনাদের মতন? সি,
তোরে তো লাগে যে দেড় ব্যাটারি, আমার হাঁটুর নিচে পড়া থাকস বেডি, আবার বড় বড় কথা বলস। এই তোর শরম করে নাই আমার জামাইয়ের কাছে তুই গিয়া বইছস?
এই এই মাইয়ে, কত সাহস!
ওই কত বড় সাহস,
ওই বেটা, তোমার সামনে তোমার ছোট বোর গায়ে হাত দিল।
আমার চিনোস না।
তুমি যদি এর প্রতিবাদ না করো আমি এখন থানায় যাব।
আরে বাবু, আরে আমার স্বামীর সংসারে আইছে, আই আবার আমার গায়ে হাত দেয়। দাঁড়া তোরা দেখাচ্ছি।
ছোট ছোট ছোট, আমার
দেখো বাজে ছেলে মেয়েদের
চুপ
কথা শোন,
মতন
থাকো, চুপ থাকো,
আমার কথা শোন।
কেমন ব্যবহার,
এই তুমি থাকতি এই গা হাত তুললো কি করে?
চুপ থাকো। এই বাজে মহিলা কারে কইছ?
হ্যাঁ,
আমার জামাই সংসার,
বারবার বারবার গায়ে হাত তুলে।
হ্যাঁ আমার জামাই সংসারে আসার সময় মনে ছিল না?
জামাই না পাকিস্তান ভেড়া।
আমি কি করব?
এই তোমার বউ দুইটারে কিছু করবা না তোমার একবারে মাইরা ফেলামু।
ঠিকই আছে, ঠিকই আছে, চুপ কর ছোট।
বাকি তুমি কিছু বলবা বলে তো তোমার নিয়ে এলাম, তুমি বলো।
ওই কোন সাহসে আমার জামাইয়ের গলার ধরস?
আচ্ছা
এই এত জামাই জামাই করো, জামাই আচলে বাইন্দা রাখতে আমার কাছে গেছে কেন?
এই মেয়ে মানুষ চুপ কর, আমি ওর বড় বউ। তোর কত বড় সাহস, একটুখানি একটা মাইয়ে আইসা আমার ছোটর গায়ে হাত দিছিস, তো হাত ভেঙে দেবো।
এই ফাজিল মহিলা একদম চুপ, কোনো কথা বলবেন না।
ওই মুখ সামলায় কথা বলবি, কারে ফাজিল মেয়ে কস? হ্যাঁ তুই তো বেয়াদব, তুই বেয়াদব সারা।
এই আমি বেয়াদব হইলেও লিমিট আছে, তোদের মতন না।
ওরে বাপরে, তোদের মতো না।
ও ছোট,
তাই বিয়াতে বেটার কাছে বিয়ে করলি কেমনে?
আচ্ছা
শরম করে না তোর?
আচ্ছা, আমি একটা কথা কছি, বলো।
এই এই সারা রাস্তা জার্নিং করে আইছি, টায়ার্ড লাগতেছে। আপনারা দুজন ঘরের সামনে বসে পাহারা দেন, কারণ এই ঘরটা আজকে থেকে আমার। নতুন বিয়ে করছি তো বুঝেনি তো ব্যাপার স্যাপার আছে। আমরা ঘরে যাচ্ছি, আপনারা দুজন বসে থাকেন।
কত বড় সাহস! এই এই বেটা।
নতুন বলে ঘরে যাইতেছে আপুরে, আমার কপাল।
এই যে আন্টিরা, বাই।
আমারে নিয়ে যখন ঘরে গেছে তুমি তো কিছু মনে করো না, কিন্তু আমার চোখ জামাইটা রেখেছে গো। এই ঝগড়াটি মহিলা কেমনে আমার সংসারে?
আজকে ভাই ভাবিরে দেখাইছি, ভাবি বিয়া করা পারি। শোনো একটা কথা কই,
কি কও?
আমার ভাই ভাবিরে অনেকদিন ধরে কইছি বিয়া করায় না, তোমারও জামাই নাই আমারও বউ নাই, চলো এবার দুজনে সংসার করে খাই।
হ, বিশ বছর ধরে জামাই মরে গেছে, ওই সোমবেলা তুমি আহো নাই, অহন বুড়ো হয়ে গেছি, দেহ হচ্ছে আমার দাঁত খান পড়ে গেছে।
শোনো, দাঁত পড়ুক আর যাই পড়ুক, তোমার বিশ বছর আগে জামাই মারা গেছে, এই সময় তো আমি ওই নাই, তোমার কেমনে বিয়া করবো? তাও চলো দুজনে সংসার করে খাই।
ও বুবু গো, আমার বিয়ার সময় আমারে যখন ঘরে নিয়ে যায় তুমি তো কিছু মনে করো নাই গো, এখন নতুন বউ লইয়া গেছে, আমার বুকটা ফাইটা যাইতাছে গো। ও বুবু,
ছোট কান্দিস না, কান্দিস
ও বুবু গো, আমি সহ্য করতে পারছি না।
আমার ভাবি সালাম করো।
এদিকে না ভাই, এদিকে না ভাই,
এটা তোমার ছোট ভাই বউ, দেওয়ারের বউ।
হ্যাঁ ভাই বউ, ওরা দুই ভাই কি শুরু করছে কিছু বুঝতেছি না। ভাই তুই বিয়ে কখন করছো?
এই একটু আগে করছি,
না।
ওই আমরা জানাবি না তুই বিয়ে করবি না? তোরা দুই ভাই কি শুরু করছস? হ্যাঁ তোর ভাই এখন একটা বউ নিয়ে আবার ঘরে গেছে, আবার তুই একটা বউ নিয়ে আইছস।
শাওন, এই তুই ভাই কি শুরু করছিস? দুই ভাই মিলে গেলি, একজন আগে একটা নিয়েছে, তুই আবার একটা নিয়েছিস, কে কইস না কইস? এক কিসের বউ? আমি তো কথা।
অত কথা নাই, আমি বাসর ঘর করবো, বাইরে বাইরে আবার কও। আর আমার বউটা একটু দেহ,
হ্যাঁ
কত বড়
বউ
এই দেহ দেহ
সাহস!
বউ
বউ, তুমি মুখটা দেখাও দেখি।
ও নাই বাবা, ওরে সর্বনাশের কাজ হয়ে গেছে, তাড়াতাড়ি বেরোয় আসো। কি সর্বনাশ,
বাড়িতে ডাক হইল রাখি।
ওরে করছে কি, তাড়াতাড়ি চলে আসো, তো বিরাট একটা কাজ হয়ে গেছে।
হ্যাঁ কি হয়েছে কাল? হ্যাঁ কি হয়েছে?
ওই যে তোমার ভাই, সে বিরাট একটা বড় কাজ দায়িত্বের কাজ করে নিয়ে আসছে, ওই যে বিয়ে করে নিয়ে আসছে।
হ্যাঁ তাহলে আপনি আপনাকে বিয়ে করবার পারেন, আমি পারি না।
কি রে তুই বিয়ে করেছিস?
হ্যাঁ বিশ বছর আগে জামাই মারা গেছে, এরও জামাই নাই, আমারও বউ নাই, এখন দুইজন আমরা সংসার করে খাই। আমাকে বিনোবারটা করে দাও দরকার নেই। আমার বাইরে একটু মুখটা দেওয়া নেই।
এই হারামজাদা, দেশে কি মেয়ে ছিল না? আরে তুই আমার কাছে বলতে পারতিস, তোর এইভাবে ছোট বোনের সাথে তোর দরকার বিয়ে দিতাম আমি। আর হারামজাদা, তুই এই মেয়ে এত বিটি রে, এত বুড়ি হয়ে গেছে, বয়স তো তিরাশি বছর রে।
ও
ঘাটের মরা, ঘাটের মরা।
বিয়া করা বিয়া করায় না, অনেক যা বিয়া করে আনছি, এখন আমার দোষ হয়ে গেছে। শোনা তুমি রাগ করো
শুনো,
বলো।
না।
ওটা রুচি আছে, তোমার যে দুই দুইটা বউ না, তার তো তাদের চেয়েও খারাপ দেখা যায়।
হ্যাঁ
এই শুনো, তোমার যে রুচি গো।
হ্যাঁ
ও কি করলো? তুই আমার পনেরো বছর বিয়ে হয়েছে, তাহলে এবার আমার মতন একখান আনতি, এমন একখান আনলি, দুদিন পরে তো শ্রাদ্ধ খাওয়াতে হবে না তোর দাদার। তুমি কও তোমার বাইরে
এই দেশে কি মায়ের অভাব পড়ছে? তুই আমারে কইতি, আমার ছোট বোনটা আইনা দিতাম।
আমি আর কি খবর, কার পারে রাগ করে এই বিটি তুই গলায় ঝুললি ভাই, আমি বুঝতে পারলাম না রে। ওরে তোরা, তোর পিটো রে, ওর পিটো।
ওই কি বিয়ে করছিলি তুই?
কি করিলি? এই
কও না কে?
এই তোরা কি পাইছিস?
হ্যাঁ হ্যাঁ
আমার স্বামীরে মারস কা?
হুম
হ্যাঁ
হ্যাঁ করে দিবানি।
ওরে এ
ওই আপনার স্বামী আর আমার দেবর।
এই তো মনে হচ্ছে কি সে পেতনি।
দেওর
ওই
এ তো মানুষ
এখন আমার
আপনি দুই দিন পরে
না রে।
স্বামী। তুই জানিস আমি বুড়া হইছি,
দুই দিন পরে কবরে যাইবেন।
কাঁসার দিয়ে দাও, কাঁসার দিয়ে দাও।
আমি বুড়া হইছি। হ্যাঁ আমার না দেহস নাই।
না না না, বউ বউ
বোমা বোমা তুমি তোমার আসল রূপ দেখিও না।
দাঁত খান আমার পরিচয় দেখে আমি বুড়ো হয়ে গেছি।
বুঝেছি আমার ভাই বেশি দিন বাঁচবে না বোমা, বুঝেছি। আমার ভাই তুমি তুমি একটু কিছু
মাথায় কাপড় দাও, মাথায় কাপড় দাও।
ভাই
দাও।
হ্যাঁ তোরা দিছিস মাথায় কাপড়।
ওই বাবে আমরা বাসর করে করব।
খুব ভালো করেছিস, খুব ভালো করেছিস, খুব ভালো করেছিস, খুব ভালো করেছিস, খুব ভালো, খুব ভালো করেছিস।
এই ওরে বাবা রে
আরে তোরা তোরা থাকতি
এই ভাই ভাই ভাই
শালিরা, তোরা
আমরা কি করছি?
করছে কি করছে কি, এই করছে কি, শোনো শোনো, যা করেছে মাইনে নাও, দুদিন পরে তো মরে যাবে, তাহলে তোমার শ্রাদ্ধ খাওয়াতে হবে।
থাকতি তোরা থাকতে এই মেয়ে বিয়ে করতে পারে? হুম
তুমি আর রাগ করে তোমার মাথা খান গরম করে আমাকে খালি করে দিও না।
তোর লেখা।
এই
আমার বিয়ে করার খবর নাই, যাও একটা করছি তাও দোষ হয়ে গেছে।
আমি তুমি কি আখাটা মারিয়ে গেছো নাকি? হ্যাঁ এই ওর ওর কিছু কইস না, থার মানে নাকি আসপর্দা দিয়ে দে মাথায় তুলেছো থার মানে।
ওকে মাইরে না, ওকে মাইরে না।